হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা, উনি বলেন আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, উনি বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজটা আদায় করবে, যে ব্যক্তি ফজরের নামাজের প্রতি যত বেশি যত্নবান হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার দায়িত্ব তত বেশি নিয়ে নেবেন। এইবার আপনি চিন্তা করেন, আপনি ফজরের নামাজের ক্ষেত্রে যত বেশি যত্নবান হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দায়িত্ব তত বেশি নিয়ে নেবেন। তার কারণ আপনারা শুনেছেন, প্রতি ফজরের ওয়াক্তে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত নাজিল হয়। জানেন না আপনারা? এই যে প্রচন্ড গরম গেল কিছুদিন, গেল কি গেল না, কিন্তু সকালের সময় এমন অনেক জায়গা ছিল যেই জায়গায় ল্যাপ কাঁথা গায়ে দিতে হয়েছে, হয়নি? সকালে ফজরের সময় আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের একটা হাওয়া আসে। রাসূল বলেছেন বাইতুল মামুর উপর থেকে রহমত নাজিল হয় বাইতুল্লাহ শরীফের উপরে। এই যে মক্কায় কাবায় যে বাইতুল্লাহ আছে না, বাইতুল্লাহর উপরে রহমত নাজিল হয়। এই রহমতটা পুরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে ফেরেশতারা বন্টন করে দেয়। এই ফজরের সময় আপনি আমি যদি ঘুমে থাকি, তাহলে এই রহমত কি আমার লেপের নিচে গিয়ে ঢুকে যাবে নাকি? বলেন বলেন, ঢুকবে? অসম্ভব। তার কারণ রহমত নেয়ার মতো অনেক তো মুমিন রয়েছে, অনেক ইমানদার রয়েছে, তারা সেই রহমতগুলোকে লুটে পুটে নেয়। আমরা যেহেতু মুনাফিক মার্কা মুসলিম, আমরা সেই রহমতের ভাগীদার হতে পারি না। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ শব্দের ব্যাখ্যা তিনার কুরতুব গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন, ফি আমানিল্লাহ ওয়া ফি জাওয়ারিহি, অর্থাৎ আমার সেই বান্দার নিরাপত্তার দায়িত্ব আমি নিয়ে নিলাম, আমার সেই বান্দার আশ্রয়ের দায়িত্ব আমি নিয়ে নিলাম। যদি এমন কোন মৃত্যু তার নেয়ার লেখা থাকে যেই মৃত্যুর মাধ্যমে সে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন মৃত্যু ছাড়া তার উপর থেকে সর্বপ্রকার বিপদ আপদ দূর করে দেন। আপনি ফজরের নামাজ আদায় করবেন, আল্লাহ পাক আপনাকে তার রহমত দ্বারা বেষ্টন করে রাখবে এবং সর্বপ্রকার বিপদ থেকে আপনাকে হেফাজত করবে। তাহলে তৃতীয় নাম্বার।